ওই যা বাজার নিয়ে এসো, যাও। বলো দাদু বাজারটা আমার কাছে দাও। কি বাজার করেছে দেখো তো দাদু।
চলো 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 বাড়ির দিক চলো, অনেক মাছ এনেছি, চলো।
কি হলো, দাদু দিল না? কি বলছে?
না চা খেতে পারবা না তুমি, চা খেতে পারবা, তুমি বাড়ির দিক চলো।
একটা কিছু দিন ওর হাতে, একটা কিছু দিন।
এখানে ধর, এখানে ধর, এখানে।
কি দিল দাদু? কি দিল? কি দিল? কি ওর ভিতরে কি আছে?
মিষ্টিগুলো জ্যান্ত থাকবে না।
দাও আমার হাতে দাও, আমার হাতে দাও। ওই আচ্ছা আচ্ছা,
আচ্ছা এবার তুমি বাড়ির দিকে চলো, বাড়ির দিকে।
Good morning everyone and welcome back to our new vlog. দেখলে সকাল সকাল আব্বা বাজার থেকে চলে এসেছে। আর আজকে সকালবেলা আব্বার সাথে জামানেরও বাজারে যাওয়ার কথা ছিল, বাট কালকে রাত্রিবেলা ওর একটু অফিসের কাজের চাপ ছিল বলে ওর ঘুমোতে লেট হয়ে গেছিল, তাই আব্বা আগে ছিল। তো আব্বাকে বলো তুমি যাও, একটু লেটেই ও ঘুম থেকে উঠবে, তাই জন্যে কালকে থেকে জামান বলে দিয়েছে আজকে ইলিশ মাছ নিয়ে আসতে। মানে ওর খুব ইচ্ছে ছিল নিজে গিয়েই নিয়ে আসবে, বাট ওই হয়ে উঠলো না আজকে।
এটা হলো শশা,
আজকে হ্যাঁ, তাই আব্বাকে উঠেই দেখলাম ফোন করলো যে ইলিশ মাছটা কিন্তু তুমি অবশ্যই নিও আব্বা।
এটা হলো নারকোল।
এটা কি কাঁচকলা?
হুম, সরে এসো, সরে এসো, ঢেলি
এটা কি মাছ?
ইলিশ।
ইলিশ। বড় ছিল না আব্বা?
হ্যাঁ
এই যে এখানটাতে তো ইলিশ আনা হয়েছে আজকে একদম। তো এদিকে ইলিশ মাছটাই আব্বা ঢালো, এটা বড় সাইজ ছিল মনে হচ্ছে। এটা কি? ও বাবা বাবা বাবা, এই
ওরে বাবা,
ও জ্যান্ত কই, জ্যান্ত দেশি কই।
একদম বাজারের সেরা কই নিয়ে এসছে আব্বা আজকে।
এবার কি এটা দেবো? কই মাছ পালিয়ে যায়।
ধরো ইলিশ মাছটা ধরো, ইলিশ মাছটা ধরো।
আরো ইলিশ?
মামা দেখো ফিশ, এটাও ইলিশ।
ওরে বাবা, এত এত ইলিশ! এই ওখানে ব্ল্যাক পড়ছে।
ইলিশ ইলিশ খাওয়া, ইলিশ খাওয়াতে ইলিশ এনেছি।
বাপরে, হ্যাঁ হ্যাঁ,
আর সাপি তোমার নাইটিতে লাগছে কিন্তু, ভরিয়ে দিয়েছে আজকে ইলিশ মাছে।
বাহ, আজকে দুটো মাছই খুব মূল্যবান মাছ এনেছে আব্বা।
এখনো শেষ হয়নি।
যে চিংড়ি,
ওই প্লাস্টিকের পাত্রটা নিয়ে এসো।
ইনু ইলিশ খাবে তো?
একবার
হুম, ইলিশ খাবে।
হুম
তোর আব্বা বারবার গেছে।
এই যে
এটা হলো মালাইকারির জন্য এনেছি,
হুম, চিংড়ি।
চিংড়ি,
এটা হলো শাকের জন্য এনেছি। এটা হন্যে, এটা চামনে,
কোনটা হন্যে কোনটা চামনে?
এটা হন্যে, এটা চামনে।
হুম,
তুমি আব্বাকে আগে পেমেন্টটা করো। তুমি বলেছো আজকে তুমি এইসব ট্রিট দেবে, আগে পেমেন্ট করো আব্বা। ফোন পে না ফোন পে দেবে না ক্যাশ? স্ক্যানার আছে আব্বা?
না ক্যাশেই ভালো।
ক্যাশই ভালো।
দেখি চিংড়ি মাছ কিরকম।
এখানে দেখো সুজি কমপ্লিট, আর খেজুরটা ভিজিয়ে রেখেছিলাম, খেজুরটা ম্যাশ করে এর মধ্যে আমি সুজিটা দিয়ে দিয়েছি। মামা চলে এসো, চল জলদি ব্রেকফাস্টটা করে নাও।
উলে বাবালি চলে এসছে। এই দেখো মজা মজা, টেস্টি টেস্টি খাবার। কি খাবে ইনু? খাবে? চলে এসো চলে এসো।
ও এখানটাতে এত আনন্দ করছে না, আমি শুধু ভাবছি বারাসাত গেলে তো এবার জ্বর আর কমবে না। মাম্মা কমবে? কি আনন্দ, কি আনন্দ। ইনায়েরও খাওয়া হয়ে গেছে, চলে এসেছি ঘরে। বিছানা টিছানা তুলে একটু ঘরটা ঠিক করে নিচ্ছি। রাত্রিবেলা সন্ধ্যের পর থেকে যা হয়ে যায় আর ঠিক করার ইচ্ছে থাকে না। দিয়ে এখন সবকিছু আবার ঠিকঠাক করে ঘরটা ঝাড় দিয়ে নেবো, তারপরে বাকি কাজ নাকি মামা? আবার আমাকে ইনু তো অনেক হেল্প করে কাজে, তোমরা তো জানোই। আমি যদি ঘর ঝাড় দিতে, দেখো যেমন কাজে হেল্প করছে, এখন এই জিনিসগুলো গুছিয়ে রেখেছি, নিয়ে ছড়িয়ে দেবে। হ্যাঁ নামো, আগে না এতদিন বলতো নাম, এখন বলছে নামো নামো। কেন নামবে কেন? কি নিয়ে কি করবো মা? চার্জ নেই, চার্জে বসাতে হবে। চার্জ নেই, নেট নেই, চার্জ শেষ, নেট শেষ। কি মা?
দেবো তো, ক্লিপস কোথায়?
ঘড়িতে এখন 11টা বাজে, আমরা চলে এসেছি বাইরে। আব্বা যে চিংড়ি মাছটা নিয়ে এসেছে সেটা আমাদের মানে এই ছিল দস্তা কচুর পাতা দিয়ে ওটা ভাতে দেওয়া হবে আর মাখানো হবে। তাই আব্বা এখন দস্তা কচুর পাতা খুঁজছে, চলো আমরাও খুঁজবো, যাবো?
কোথায় আছে? এখানে কিন্তু নামবে না মা।
নামা যাবে না। হ্যাঁ ভালো পাতাগুলো নেই।
ও এগুলো হচ্ছে
এটা ভালো পাতা, পাতা পাতা।
আর তুমি কি জামা পরেছো? এটা সব কলার আঠা লাগানো।
ও আব্বা ওই গাছ কাটে না, তাই জন্য লেগে যাবে।
লেগে যাবে না।
কাটো, ওইগুলোকে আবার হবে ও গাছ থেকে।
ওরে বৃষ্টি এসছে, দাঁড়া, সরো সরো সরো, শুকনো জামা পরেছে। সব শুকিয়ে গেছে, এখন বৃষ্টি আসবে হবে। আব্বা এদিকে নিয়ে আমি ঢুকে দেবো। এই যে এইগুলো হালকা ভেজা আছে বারান্দায় মেলে দিয়ে, যেগুলো শুকিয়ে গেছে ওইগুলো ঘরে নিয়ে যায়। চলো মা, এটা দিয়ে আসবে তুমি।
চলো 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 চলো।
সকালবেলা থেকে যা রোদ্দুর হয়েছে মোটামুটি 80% মতো শুকিয়ে গেছে। হ্যাঁ আসছি। বাবা কোথায় যাচ্ছ গাড়ি নিয়ে মা? তোমার হাতে সময় নেই?
ঘোরো, চলো। Boom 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 boom.
আসতে মামা আসতে, না পা ধোয়াইনি আমি।
ঘড়িতে এখন দুপুর 1টা বাজে, একটা না কেন 1টা 10-15 মতো হয়ে গেছে। ইনায়াকে স্নান করে দিয়েছি, ইনায়াকে খাওয়া হয়ে গেছে। ইনায়া আজকে খেয়েছে খিচুড়ি। খিচুড়ি দেখুন এটা দাদু রেনি কি করছে,
কি করবে এটা?
এটা না খোলা যায় না তো, এই যে এরকম করে দেখতে হয়, ইয়ে এরকম করে। ও না কি করছে জানো তো, এটাকে তো এইভাবে তুলতে পারছে না, এরকম আমরা বড়রা দাড়ি পাল্লা করি না, এরকম করে তুলছে। এগুলো দাদুর। কার কার এটা? এটা কার? তোমার? তুমি নেবে? এই যে এখন এই কচুর পাতাটা দেওয়া হবে ভাতে। তো এবার এটা তো মানে কি হবে, ভাতে দেওয়া হচ্ছে না, কুকারে দেওয়া হবে বয়েল করতে।
ওখানে দিলে মানে মুহূর্তের মধ্যে শিখ।
তাড়াতাড়ি হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। এবার ধুতে হবে সবগুলোই, কিন্তু এগুলো ধুলেন আপনি? দাঁড়ান আমি ধুয়ে দিচ্ছি, আপনি দাঁড়ান আমি ধুচ্ছি। বড় পাতাগুলো কি দরকার আছে দেওয়ার?
হুম হুম, এই কমে যাবে, একদম একটু নেবে।
এই যে বড় থেকে ছোট আছে। দেখো এখানে কচুর পাতাটা বাঁধা হয়ে গেছে, দড়ি দিয়ে বাঁধলে, আমি মনে করি আবার দড়ি দিয়ে বেঁধে দিলে কি হতো, ওরা দড়ি দিয়ে বেঁধে দিলে না ওই কচুর পাতা থেকে ওইগুলো জিনিসগুলো বেরিয়ে যাবে, কেমন একটা খ্যাচকাড়া খ্যাচকাড়া হয়ে ব্যাপার হয়ে যাবে। তো যাই হোক, এখন এই কাপড় দিয়ে ভালো করে বেঁধে দিয়েছে। আর এটা প্রপার রেসিপি যদি তোমরা চাও, আমার ফেসবুক পেজে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখতে পারো। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে কোল লাইভ, KOLLIVE, ওখানে গিয়ে দেখতে পারো। আব্বা এটা দিয়ে দেবো এবার। এটা
হ্যাঁ, ওকে বসাই দাও।
মাছগুলোকে দিয়ে দিয়েছে, আর ডিমগুলোকে পরে দেবো, কারণ ডিম দিলে এখানে যা ফুটবে মোটামুটি থাকা যাবে না। মাছটা এখানটাতে আমার ভাজা হয়ে গেল। আচ্ছা তেলটা কি এখন তুলবো নাকি ডিমটা হওয়ার পরে?
না, ডিমটা হওয়ার পর।
শিওর?
তা এখনই তুলে নাও,
হ্যাঁ, কেন বলো তো, তখন কড়া হয়ে যাবে তেলটা আবার বেশি। এই যে অল্পই তুলি,
যত তুলবে তত কিন্তু খেতে ইচ্ছা হবে।
খাওয়া হয়ে যাবে। এগুলো তুমি শিখিয়েছো আমাকে জামান। সরে যাও সরে যাও। গুড আফটারনুন এভরিওয়ান, আমি স্নানটা করে নিলাম এর মাঝে, আর ওদিকে মনে হয় কচুটা হয়েও গেছে রেডি। আব্বা দেখছি মাখাচ্ছে, আর কিছু দিয়েছে না, যা দেওয়া ছিল সেইগুলো দিয়ে আর মাখাচ্ছে। ও সেন্টটা এত সুন্দর আসছে, কি বলবো, স্মেলটা দারুণ আসছে। গরম আছে না?
গরম আছে
এসব জিনিস আর এখন মানে আর কিছু বছর পরে আর হবে না।
হবে না, কিন্তু আবার হতেও পারে গো, দেখবে হতেও পারে। দেখবে আগের জিনিসগুলো তো সব ফেরত আসছে।
তবে এটা শরীরের জন্য ভালো না।
আয়রন।
ভালো মানে
এখানে আব্বার খাওয়া অলমোস্ট হয়ে গেছে। আব্বা কেমন হয়েছে, কেমন মাছটা?
দারুণ মাছ। এটা কি ইনু খাচ্ছে দেখো।
ইলিশ খাচ্ছ?
ইয়ে দিচ্ছেন, কাঁঠা নেই তো আব্বা?
ওই দেখো দেখো দেখো, আবার নিজে নিজেই এ করছে।
ডিম দিয়েছেন?
ওরে
ইলিশের ঝোল দিয়ে ভাত,
বাবারে,
ভালো।
টেস্টি।
মা ভালো?
একদম অরিজিনাল উত্তর 24 পরগনার, বুঝেছো? আজকে এখানে রান্না হয়েছে, দেখো একটা শাক হয়েছে চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছের ঝোল, ওইদিকে ইলিশ মাছ ভাজা, আর এখানে কচু দিয়ে চিংড়ি মাছ মাখানো।
ও ইলিশ মাছের তেল আর ভাজা নাওনি? এটা সরিয়ে দাও।
এটা মাছ মাছ মি মি মি
আপনি আমাকে ধোকা দিয়ে ভাত দিয়ে দিয়েছেন।
এই নেন মি মি এই যে মি।
এই ডিম আছে সাথে,
হ্যাঁ নিচ্ছি আমি।
ডিমটা তো তুলে দাও।
আবার দিয়েছেন গরম করতে?
হুম,
একটু গরম করতে দিচ্ছি। আর দেবো মাছ গরম করতে দেবো।
ও ঠিক আছে। না না, এই যে ভাত নিয়ে নিয়েছি সবাই।
মি নাও,
এবার দেখো না মাছের ডিম খেতে ব্যস্ত।
এই নাও মি।
খেয়ে বলো তো ওটা কেমন হয়েছে?
টেস্টি।
এধারে এসো, এধারে এসো, এধারে এসো, এধারে এসো, নিচে এসো।
ডিম সাফিয়া, ডিমটা
টেস্টি?
কি বাবা,
তুলে নি, ডিম।
গরম গরম ইলিশ মাছের ডিম ভাজা,
আজকে কি খাবো কি ছাড়বো আমি তো বুঝতে পারছি না কিছু।
তেল তুলবো।
তাই না? না তেল তুলেছে।
না মা তেল আছে।
মামা কি ওখানে? ওটা কি মা? ওটা কি? ওটা বিড়াল। এদিকে এদিকে চলো, এদিকে চলো, এদিকে চলো। ওই ম্যাও সামনে আছে, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে। এই ম্যাও, এই বিল্লি, ডাকো ডাকো বিল্লিকে, ডাকো ডাকো বিল্লি, আয় বিল্লি আয়, ডাকো মা, আয় বলো, আয় আয়।
গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন 7:30 বাজে জানো তো। আর এই যে এটা ঘুমিয়ে গেছিল, আজকে লেটে ঘুমিয়েছে। ওই ইলিশ মাছ দিয়ে ভাত খাবে বলে দুপুরবেলা ঘুমোয়নি, সে আমাদের সাথে ভাত খেয়েছে, তারপরে ঘুমিয়েছে। এই ঘুম থেকে উঠেছে, এবার ওর তো ঘুরতে যাওয়ার টাইম শেষ, তাই এখন ঘুম। ঘুম ঘুম ঘুম। ইনুর জন্য একটু সন্ধেবেলা টিফিন বানাবো, আর এখানটাতে আমাদের জন্য চাও বসিয়ে দিয়েছি। ওকে আজকে ভাবছি যে কলা আছে, কলা আর ডিম দিয়ে একটু প্যানকেক বানিয়ে দেবো, ভালো খাবে আশা করছি। আর ওপর থেকে একটুখানি কি আছে, যাই হোক এমনি করে একটু দিয়ে দেবো। মিষ্টি মিষ্টি তো এমনি এমনি খাবে, একটু হানি থাকলে খুব ভালো হতো, বাট হানিটা তো নেই এই বাড়িতে, তো কলা আর ডিম দিয়ে একটুখানি দিয়ে ও খেয়ে নেবে আশা করছি। এই যে এখানটাতে গুলে নিয়েছি, ডিম দিয়েছি আর কলা দিয়েছি, এর মধ্যে কোনো মিষ্টি ফিষ্টি আমি কিছুই অ্যাড করিনি, যেহেতু কলার যে একটা মিষ্টি সেটা তো হয়েই যাবে। এবার এটাকে ছোট ছোট করে প্যানকেক যেরকম করে দেয়, যেটা আমি এ দিয়ে বানাতাম ওই যে সুইট পটেটো দিয়ে, আজকে হয়েছে সেটা কলা দিয়ে। এটা আমি সুইট পটেটো দিয়ে বানাতাম না, এটাও ভালো লাগবে খেতে, খেয়ে দেখো।
ওটা খুব টেস্টি হতো।
মেয়ে খাবে কম, মেয়ের আশেপাশের লোকজন ও তো এতগুলো খাবে না, ও একটা থেকে দুটো খাবে, বাকি আমাদের টেস্ট করতে করতে হয়ে যায়। একটা আব্বা খেলো, একটা আম্মা খেলো, একটা আমি, একটা জামা, কমপ্লিট। এখানে সবার জন্য চা হয়ে গেছে। বাহ, আজকে চাটা একদম পারফেক্ট হলো। আম্মা অল্প খাই, তাই জন্য আম্মার জন্য ওইটুকু। আর এখানটাতে ইনুর প্যানকেক গুলো রেডি হয়ে গেছে। বসলাম এবার চাটা নিয়ে। আম্মা বিস্কিট দেবো? ভালো লেগেছে আব্বা? ভালো লেগেছে?
সুন্দর।
ইনু খেয়েছে একটা, আর বাকি খাচ্ছে দাদু আর দিদি।
আরে ভালো খারাপ বসবে কি, আমরা তো ছোটবেলা পাইনি, ছোটবেলায় আমরা পেলাম।
আব্বা ভাবছে ওটাই টেস্ট, কিন্তু খেতে কেমন?
ভালো টেস্ট তো, ভালো।
আমাদের কিন্তু এখন প্রতিদিন মানে একটা হয়েই গেছে, সন্ধ্যেবেলা চা খেতে বসে আব্বার কাছ দিয়ে একটা গল্প শুনবো। তারপর তোমরা যখন এত সুনাম করছো, তারপরে যখন এই কমেন্টগুলো আব্বাকে পড়ে শোনায়, আব্বা মোটামুটি নিজের গল্পের ঝুড়ি থেকে কত যে গল্প বের করে। আজকে নাকি একটা বাস্তব অভিজ্ঞতার গল্প শোনাবে তোমাদের সবাইকে। তার সাথে সাথে আমি একটু একটু শুনেছি যদিও বা গল্পটা, তবে আজকে একটু ভালো করে শুনবো। মানে এইখানটাতেই ঘটেছিল এরকম একটা ভয়ঙ্কর বাস্তব অভিজ্ঞতা, শোনো তোমরা, খুব ভালো লাগবে কিন্তু।
অক্টোবরের 31 1984
1984। আচ্ছা
ইন্দিরা গান্ধীর মৃত্যু হয়েছিল।
আচ্ছা,
অক্টোবরের 31 1984 বুধবার দুপুরে।
31 অক্টোবর 1984।
সেই দিন আমার মার দাদি মারা গিয়েছিল, ইন্দিরা গান্ধী সেদিন মারা গিয়েছিল, আমার মার দাদি সেদিন মারা গিয়েছিল।
আর আমাদের গ্রামের ঘটনা যেটা, আমাদের যে মগ বাড়ি আছে,
সত্যি খুব প্যাথেটিক ব্যাপারটা, খুব।
হ্যাঁ, ওতে ওই ওই ইন্দিরা গান্ধী মারা গেছিল, তো গোষ্ঠ গোপাল একটা গান করেছিল। অক্টোবরের 31 1984 বুধবার দুপুরে হায়, কি যে দারুণ খবর এলো ভারতবাসীর বেতারে, মানে রেডিওয় খবর আসলো, তাই ওই গানটা গেল গোষ্ঠ গোপাল।
সেদিন বাবা হচ্ছে গিয়ে এ থেকে ফিরছিল, ট্রেনিং থেকে ফিরছিল, ফিরে তখন যেই শুনলো ইন্দিরা গান্ধী মারা গেছে, সব বন্ধ, কি অবস্থা।
আর তার কিছুদিন আগে, মানে তার আরো কিছুদিন আগে আমাদের গ্রামের ঘটনা,
আচ্ছা,
মানে ঠিক যখন বাংলাদেশ হয় না, ইন্ডিয়া বাংলাদেশ তো এক ছিল আগে, এবার যখন বাংলাদেশ হয় তখন ওপারের থেকে ওই সেল ছুটতো, সেল মাইন এগুলো।
হুম হুম, আচ্ছা
এখন ওই আমাদের এই বিলের ধারে পুকুর ছিল, প্রচুর পুকুর, নোনা উঠতো, মাছ হতো, জাল টানতো।
করবে
আর সেই জাল টেনেছে, সেই জালে মাছের সঙ্গে সেই একটা সেল উঠিয়ে গেছে।
আচ্ছা,
সেলটা হলো এতটা বড়
মানে কেমন দেখতে?
চৌকো সেল, সেটা হলো চৌকো।
আচ্ছা,
ওখানে থুই দাও, ভেঙে যাবে।
এবারে সেই সেলটা ওরা বাড়ি নিয়ে এসেছে, ওরা
কারা?
এটা কি জিনিস?
বাড়ি নিয়ে এসেছে। জিনিসটা কি জিনিস দেখবো।
বাচ্চারা বাচ্চারা
আর সেই ছেলের দুই মাথা ছিল, দুই মাথা মানে দুই সাইড, মানে দুটো সাইডই পিতল দিয়ে আটকানো।
রেখে দে, রেখে দে।
এবার তখনকার সময় ছোটবেলায় আমি দেখেছি
খুব ইন্টারেস্টিং গল্পটা, মন দিয়ে শোনো তোমরা।
ওই বদলাওয়ালারা আসতো, এসে হাঁকা দিত, এ ল ভাঙা, ল ভাঙা বদলে বিস্কুট দেবো, চানাচুর দেবো, ল ভাঙা বদলে বিস্কুট দেবো, চানাচুর দেবো, এরকম বলতো না, পাড়ায় পাড়ায় তুলতো। এখন ওদের বাড়ি গেছে, গেলে বলছে আমরা এই পিতল দেবো, তোলে তো তোমরা ছাড়াই দাও। আমার ও লোকের কাছে দিছে, এবার ও লোক দিয়ে একটা বাড়ি ফাড়ি মেরে বলতে যে আমি পারবো না, তোমরা ছাড়াই আমার দাও, আমি নেবো না, আমি আবার সমস্ত দিকটা তুলে আসি, এসে যাওয়ার সময় না দেবো। ওরা বেশ 20 জন না 21 জন, মোট 19 জন কি 20 জন হবে। ওরা
মানে ওদের মনে হয় পরিবারটা অনেক বড়।
ওরা ওই কয় ভাইয়ের ছেলেপিলে সব, পাশের ছেলেপিলে টেলে সব, ওই পচাই কাপালির ছেলেপিলে টেলে সব ছিল।
মগ বাড়ি আর কুটুম হয়ে গেল আবার।
এইবারে এরম সেই পিতল ছাড়াচ্ছে, বদলে বিস্কুট খাবে, আর সব এরম গোল হয়ে
বাচ্চারা না বড়রাও ছিল
আমাদের বাড়ি থেকে এটা কত দূরে বলো আগে?
বাচ্চারা। আমাদের বাড়ির পাশেই একদম,
পাশে, এই তো দিদুদের বাড়ির পরেই তো।
আমাদের বাড়ির পাশেই একদম। এইবারে ওরা ছাড়াচ্ছে। এখন নারায়ণের হলো তিনজন। ওই একটা বোনের নাম ছিল রিঙ্কু, আর একটা ছেলের নাম ছিল বাগান, সে হলো আমার বয়সী, বাগান তার নাম, সে এরকম মানে গুম্ব ছিল।
ছয় মাস ছেলে মা
আর হলো নারায়ণ, এই তিনজন ছিল ওখানে। আর ওই ওই পচাই কাপালির ছিল, তারপর ওর বাড়ি সবাই ছিল।
হুম হুম হুম।
রেখে এসো। ওখানে রেখে এসো।
এখন এরা ছাড়া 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 ছাড়াই দম করে ফেটে গেছে। যেই ফেটে গেছে সেই এর গা নাড়ি ভুড়ি হাত পা ছিঁড়ে ছুটে সব নাস্তানাবুদ হয়ে গেল সব। এর হাত ওই দেওয়ালে, ও ধারে পা, এরকম শুধু একটা লোক বেঁচে গেছে, সেটা হলো নারায়ণ।
ওই যে 20 জন ছিল সবার। ইস,
তাই ঘেউ নারায়ণ বলে। নারায়ণের কিন্তু এইগুলো উল্টোনো, আর এই হাতের কিন্তু এইগুলো উল্টোনো।
ওই যে নারায়ণ দাদু এখন আছে।
হ্যাঁ, ওই হলো ঘেবু নারায়ণ, তাই ঘেবু নারায়ণ বলে।
নারায়ণ দাদু না, 6 মাস ছেলে
সইমার ছেলে নারায়ণ, এইখান থেকে এইগুলো এ করা আর এইগুলো এ করা।
আচ্ছা,
তা
কালদা ছিল দুই ভাই।
সইমা ছিল আমাদের সইমা, আমরা মা সই, মানে ওই বাড়িতেই আমরা যেতাম তখন।
আচ্ছা আচ্ছা, তো ওখানে হয়েছিল, এখানে কিছু হয়নি, এফেক্ট পড়েনি?
না, প্রচুর শব্দ, প্রচুর শব্দ।
শব্দ কেমন হয়েছিল? তোমরা তখন ছোট,
আমি তখন ছোট, আমি বলতে পারি। তা সইমা ওই ছেলে হসপিটালে নিয়ে গেল, নিয়ে গেলে সইমা মানত করলো, যদি আমার ছেলে বেঁচে যায় তা আমি একটা চোখ দান করে দেবো,
আচ্ছা,
সোনার চোখ দান করে দেবো, সোনার চোখ। তাই ওই নারায়ণ ভালোই বাড়ি আসলে তাই দান করে দিয়েছিল, ওজনে একটা এ করে দান করে দিয়েছিল। এই হলো একটা মর্মান্তিক ঘটনা। আর একটা ঘটনা আছে ঠিক তো তার কিছুদিন পরে।
খুব প্যাথেটিক ঘটনা বাবা।
ওই জন্য ওই বাড়িটা এখনো মনে হয় সব ফাটা ফুটো না? ওই বাড়িটা দেখেছো সবই একদম রাজবাড়ির মতো
হ্যাঁ, এখনো
আমি দেখেছি দেখেছি দেখেছি।
বিশাল বড়,
কি বাড়ি বলে
বিশাল বড়
ও বাড়ি গে
ওটাকে?
মগ বাড়ি।
মগ বাড়ি,
মগ বাড়ি।
মানে আমাদের গ্রামের সব থেকে পুরনো মনে হয়
আমাদের গ্রাম না, দু চারখান দশখানা গ্রামের মধ্যে এই বাড়িটা,
তখন বাড়ি ছিল না, পাকা বাড়ি, ওর বাড়িটা।
এদিকে বাড়ি ছিল।
ওই বাড়িটাই শুধু পাকা বাড়ি ছিল।
আর একটা ঘটনা হলো, আমার বয়সে ওই ছোটবেলায় আর একটা ঘটনা দেখেছি, তাতে মানুষ মারা গিয়েছিল প্রায় 100।
বাস উল্টে গেছিল যে এইখানটাতে তো।
বাস ডুবে, চিংড়ির মোড়ে বাস ডুবে, বাসের নাম্বার ছিল 2624।
হ্যাঁ,
বাসটা ছিল হলো শৈলদ্দির বাস, হাকিমপুরের শৈলদ্দির বাস।
তো এখন ওই আমি মাসকো ছেলে যেরকম ওইরকম হালকা টিংটিঙি।
আপনি
হ্যাঁ, ওই মাসকো ছেলের
দাদুর দিয়ে আসো যাও,
তো ওই আমাদের গ্রামের থেকে যাচ্ছিল ওই বাসে,
মতো। আমরা আমার ওখানে একটা ছেলে মরে গেল, তার সব আমরা সব ছেলেপিলে সব ওরকম যাচ্ছি ওর বাড়ি।
আমাদের গ্রাম থেকে যাচ্ছিল ওই বাসে চারজন। তো কাটিয়ার থেকে উঠেছে একজন, সে ভিতরে গেছে, আর তেঘরি মোড় থেকে উঠেছে তিনজন। এবার বাসে এত ভিড় যে খানিক দূর গিয়ে একজন নেমে গেছে, সে আর যেতে পারেনি, আর দুজন গেছে।
তার কপালে বাঁচানো ছিল, আল্লাহকে বাঁচিয়েছে।
হ্যাঁ, এইবার যেই বাস কাছ হয়ে পড়েছে আর সেই দুজন ঝাঁপ মেরে বেরিয়ে গেছে
হুম
যারা ঝুলছিল।
যারা ঝুলছিল, আর যে ভিতরে ছিল সে আর বেরোতে পারেনি, সে মারা গেছিল। সে মারা গেছিল, তার নাম হলো জামাল, সে হলো তেঘরির মোড়ে জামাল,
ওই হসপিটালে চাকরি করতো।
জামাল। আর যারা যে দুজন বেঁচে গেছিল তাদের দুটোর নামই হলো মধু। এক মধু মারা গেছে আর এক মধু এখনো বেঁচে আছে। এত ভিড় হতো তখন, তখন বাস চলতো 1 ঘন্টা বাদে বাদে বাস, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আমরা গেছি এখান থেকে, আমি তখন মাছ ধরতেছি পুকুরে, ছিপ নিয়ে মাছ ধরতেছি। এখান থেকে আমরা দৌড়ে গেছি, রাস্তায় গিয়ে দেখি শুধু লোক যাচ্ছে, লাইন দিয়ে লোক যাচ্ছে। আমরা গিয়ে যাওয়ার পরে দু তিনজনের চারজনের তুললো, আর ব্যাগ পত্র যা ছিল সব ওই বাসতলা সব পুলিশে ঝাঁপ দিল। টাকা পয়সাটা প্রচুর ছিল।
তখন তো মানুষ ক্যাশটা বেশি নিয়ে যেত,
হ্যাঁ, তখন নিয়ে যেত মানে ক্যাশই তখন চলতো।
হুম
এখন ক্যাশই চলছে।
পুজোর আগের ঘটনা এটা। আর তার আগে বর্ষা, এত পরিমাণ বর্ষা হয়েছিল যে 5-6 দিন গাড়ি ঘোড়া চলেনি, এত বর্ষা। ওই দিন থেকে আবার গাড়ি ঘোড়া চলা শুরু হলো। আর সেই দিন ওই ভিড়, সেদিন ছিল রবিবার,
মানে এই বর্ষাতে তাহলে পুকুরটা আরো একদম পুরো ভরাট হয়ে গেছে।
পুকুর একদম ভরাট।
এখনো আছে ওই পুকুর?
হুম।
হ্যাঁ, সেই পুকুর তো রয়েছে ওখানে, ইয়ে দিয়ে বাঁধানো আছে, পাথর দিয়ে বাঁধানো আছে, লেখা আছে ওইসব, যে এই কবে কি হয়েছিল না হয়েছিল সব লেখা আছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ এখনো আছে।
কই দেখাবে তো আমাকে পুকুরটা?
দেখাবো।
ওই তো পুকুরটা, পুকুরটা বড়
এই পুকুরটা বল মেলা বড় না,
ছোট্ট ছোট্ট।
না, পুকুরটা ছোট্ট পুকুর।
ছোট্ট কন্যার মতন তো।
প্রচুর প্রচুর ব্যাপার, সে না দেখলে বলা যাবে না। সে এত দৃশ্য, মানে খারাপ দৃশ্য। আর ফায়ার ব্রিগেড আসলো, ফায়ার ব্রিগেড এসে ছেঁচে পানি তুলে দিছিল, যে আর আছে কিনা দেখার জন্য আর কি।
চা খাওয়া হলো, গল্প শোনা হলো। আর এই যে আজকে গুড়িটাও একটু বাইরে যায়নি, এবার আমাদেরও একটু ডকুমেন্টস এর একটা কাজ আছে, জামানের একটা ডকুমেন্টস আছে। জামান বললো কি চলো তাহলে ইনুকেও একটা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসি, আর আমাদেরও একটু ঘোরা হয়ে যাবে। যে সব কাগজপত্র নিয়ে একটু বেরোচ্ছি। চলো, গাড়ির চাবিটা আগে নিয়েছে।
আচ্ছা আর কি, আর কি কই গাড়ি চাবি কই? ওই যে গাড়ির চাবি, তুমি নিয়ে চলো, চলো গাড়ি বার করবো।
চলো জুতো পরবে, জলের বোতল নেবো ইনু?
হ্যাঁ আসো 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 তাড়াতাড়ি। জুতো কই, জুতো কই, জুতো কই?
জুতো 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 কিন্তু
জুতো নাও।
কোথায় যাচ্ছ মা?
কোথায় যাচ্ছ ইনু? কোথায় যাচ্ছ?
দাঁড়াও দাঁড়া,
দাঁড়াও, ওখানে বসো, ওখানে বসো। কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ,
ভালো করে বলো, বেউ বেউ বলো।
কোথায় যাচ্ছ মা? ইনু,
একবার বলে দিয়েছে আর বলবে না, মাথায় হাত দিও না।
ওতে মাথায় হাত দিও না।
কি সুন্দর করে।
ওই দাদুকে টাটা দিয়ে দাও,
টাটা।
বাপরে, বাইরে যেতে পেয়ে কি আনন্দ যে ইনুর, ভীষণ আনন্দ হচ্ছে মা, আনন্দ। চলো আস্তে আস্তে নামো,
আস্তে আস্তে আস্তে,
হাত দাও।
আস্তে, স্লিপ আছে, আস্তে আস্তে।
ওরে বাবা, স্লিপ কিন্তু। দাও দাদুকে টাটা দাও।
বলো আসছি, বলো আসছি।
টাটা। হ্যাঁ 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 হ্যাঁ, যাও।
এদিকে বলো পাপা আসছে, বলো আসছি,
হ্যাঁ পাপা আসছে, যাও
বলো আমি তাড়াতাড়ি আসছি দাদু, তুমি জেগে থাকবে কিন্তু।
যাও। চলে গেলাম কিন্তু দাদা, চলে গেলাম।
এই চিড়েটা এত ভালো না খেতে, তাই আমি বাড়ার সাথেও নিয়ে যাবো, তাই দু প্যাকেট নিয়ে নিলাম। সন্ধ্যাবেলা বেশ ভালোই লাগছে চায়ের সাথে খেতে, তাই দু প্যাকেটই নিয়েছি। বেশি দাম না, 50 টাকা করে বলো, 550 টাকা নিলাম।
550 নিল।
ঘড়িতে এখন প্রায় কটা বাজে গো? কটা বাজে এখন?
9টা 10-15 হয়ে গেছে।
9টা, হ্যাঁ হ্যাঁ বেজে গেছে। আর এখানে দেখো একটার পর একটা, এরা আজকে মনে হচ্ছে সব খাবার টেস্ট করবে।
হ্যাঁ, এই অরিন্দমই করবে না, সবাই করবো আমরা।
সেদিন তো আমরা শুধু চা
তাই এখানে কোথায় দিবি বল তুই?
ঠিক আছে দাদা,
আমি এখান দিয়ে একটু নিয়ে নেবো।
সেদিন তো আমরা শুধু চা খেয়ে গেছিলাম,
আর এ তো মুখে কি করছে এইদিকে দেখো, চোখের কোণে লেগেছে। হ্যাঁ আসতে।
আজকে সব মোটামুটি ট্রাই করে যাচ্ছে, তাই তো? অম্ম অম্ম করে খাবে, ঠিক আছে?
ইনু কি খাচ্ছে?
এনে একটু জুস খাচ্ছে, লিচি। চা খেলো তো, চা খেলাম, ফিশ বল খেলাম, আর এখন হচ্ছে চিলি চিকেন।
খাও, মজা নাও।
হ্যাঁ তুই বাড়ি যা,
আমি একটু নিচ্ছি।
যা যা। হ্যাঁ।
আসো মাম্মা চলো।
চলো চলো চলো, গাড়ি ঘোরো।
ওর গিয়ে আগে জামা কাপড় সব প্যান্ট ট্যান্ট খুলতে হবে।
এখানে কি গো?
আরে না, ওই শিশির পড়েছে ওই জন্য।